টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে যে ক্রাইসিসটা, যে সংকটটা, সে সংকটটা হচ্ছে শান্তির ক্রাইসিস, সংকটটা হচ্ছে প্রশান্তির ক্রাইসিস। আনফর্চুনেটলি আমরা প্রত্যেকে সালাম দিই একে অপরকে, তাই না? যে দেশগুলোতে সালামের প্রচলন বেশি, ওইখানে সবচেয়ে বেশি অশান্তি। আমার পয়েন্টটা পেয়েছেন আপনারা? মুসলিম দেশে সালামের প্রচলন বেশি তো, আর সবচেয়ে বেশি অশান্তি বিরাজ করছে কোথায়? মুসলিম দেশ। ব্যক্তিগত শান্তি নেই, নিরাপত্তা নেই, পারিবারিক কোনো শান্তি নেই, কলহ বিরাজ করছে, সামাজিক শৃঙ্খলা নেই, অর্থনৈতিক সমৃদ্ধি নেই, রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছে কিনা? করছে। ফিলিস্তিনের মধ্যে কি হচ্ছে, ইয়ামেনের মধ্যে কি হচ্ছে, সিরিয়ার মধ্যে কি হচ্ছে, পুরা বিশ্বে যেখানে সালাম প্রচলিত আছে, আনফর্চুনেটলি ওইখানে সবচেয়ে বেশি বিশৃঙ্খলা, ওইখানে পভার্টি, ওইখানে দুর্ভিক্ষ, ওইখানে শিক্ষার মান নেই, স্বাস্থ্যের মান নেই, ওইখানে ওই জায়গাটা কেমন যেন আমরা আইসোলেটেড। এটার একমাত্র কারণ হচ্ছে আমরা কনসেপ্ট অফ সালাম, ওই জিনিসটা ধারণ করতে আমরা ব্যর্থ হয়েছি। তো যেটা বলছিলাম, টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে যে ক্রাইসিসটা, the crisis of spirituality, the crisis of love, ভালোবাসার সংকট, আধ্যাত্মিকতার সংকট, সালামের সংকট।